আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওত মা দেখাইম দে চুলা কিভাবে ঠিক করে। তো প্রথমে চুলা খুলিলাম, খোলার পরে দেখি যে চুলার নিচের বার্নারের তলে এখন ফাট আছে, ফাটিন ফালতাই দিম। ফালতানোর পরে আগে নষ্ট কান খুলি লই ফেলাইম। খোলার পরে নলে বাতিন হসরা যেগিন আছে এগিনের বেগিনের জামর সাফ করে একদম ফ্রেশ করে ফেলাইম। ফ্রেশ করার পরে তো আস্তে আস্তে ফ্রেশ করে ফেলাইলাম। ফ্রেশ করার পরে একটু জামর বেশি একটু ফ্রেশ করে ফেলাইলাম। তারপরে উপরে কিছু আছে এগুলো ফ্রেশ করে ফেলাইলাম পিস কাগজ মারি। তো এরপর একটু টিপা ফেরি করি, টিপাটা বেশি জামর আসছে, সুইচ দিবা আসিবে। একটু তেল দিয়ে রে একটু ফেরি করে ফেলাইলাম, হালকা করে একটু বাড়ি দিয়ে পরে তারপরে ফেরি গিয়ে অলরেডি। তো তারপর মাঝে এই যে নল ফিটিং করলাম, স্ক্রু ফিটিং করলাম। এরপরে গ্যাসের যেটা তিন ওইন বাইরে বইবে একটু করে ফিটিং করলাম। এরপর একটু ট্রাই করে চাই, ঠিক আছে, অলরেডি ঠিক হয়ে গিয়ে। তারপরে বার্নার একটু করে দিছে, আগে প্লেটটা লাগাইলে যে বার্নার বইবতে অ্যাঙ্গেলে আমি বয়ে দিয়াম পরে এনারা অ্যাঙ্গেলও হয়, প্লেটও হয়, ফাটও হয়, যে কোনো কিছু। এরপরে আমি এরপর আমি একটু করে জ্বালাই ফেললাম, ঠিক আছে, জ্বলে। এরপরে ইয়ান ফাটি ইয়ান স্ক্রু ফিটিং করে দিলাম। আসলে মূলত বিট বিট এবারে বিট বলি হয়। বিটি পাওয়ার পরে স্ক্রু সাইড ফিটিং করে দিলাম। এবার বার্নার দিছেও ট্রাই করি, এই তো বার্নার দিছিলাম, দেখি দিয়ে চলে, ঠিক আছে। এরপরে ফিরে দিয়েছিলাম, এরপরে ঠিক আছে জোর দিয়েছিলাম, তখন ঠিক আছে, ধন্যবাদ।